এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, এবার দুর্গাপুরের সিটি হাসপাতালে কলকাতার আরজিকর মেডিকেল কলেজের চাপ। এই কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীর গণধর্ষণের সুবিচারের দাবিতে এবার দুর্গাপুরের এনটিপিএস থানা ঘেরাও এবং বিক্ষোভ কর্মসূচি শুরু হয়েছে। রণক্ষেত্র নেহা চেহারা নিয়েছে সেই এলাকা, দেখুন সেই চিত্র।
সারা বাংলা জুড়ে মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পর থেকে যেভাবে পার্ক স্ট্রিট, কামদুনি, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, বীরভূম, দুর্গাপুরে ছাপ পড়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী পনেরো বছরে একজন ধর্ষককে গ্রেপ্তার করতে পারেনি, শাস্তি দিতে পারেনি, ফাঁসি দিতে পারেনি। তাই আজকে যে বোনটির প্রায় চব্বিশ ঘন্টা কেটে হতে গেল, এখনো গ্রেপ্তার হয়নি। কেন গ্রেপ্তার হয়নি, কেন পুলিশ বসে আছেন? তার জন্য এনটিপি থানাতে অনশন করছি। একটাই বক্তব্য, যতক্ষণ না গ্রেপ্তার না হচ্ছে, শাস্তি না হচ্ছে, আমাদের অনশন চলছে, অনশন চলবে। সেই কারণে আমরা এনটিপি থানায় বসেছি। উদ্দেশ্য একটাই, মাননীয় মুখ্যমন্ত্রী যখন থাকবে এই বাংলার শান্তি, এই বাংলার সমৃদ্ধি, এই বাংলার কালচার ফিরে আসবে না। একের পর ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, আর মুখ্যমন্ত্রী রেড মেরে দিচ্ছেন, ধর্ষণ বলছেন, তার ফলে এই ঘটনা ঘটছে, এই ঘটনা বৃদ্ধি পেয়েছে।
কোথায় করছেন আপনারা? তুমি কোঅপারেট করতে গেলে তুমি ওনার কথা শুনে চলে আসলে।
ওনার কথা শুনে
যে কোঅপারেট করতে করতে এই জায়গায় চলে এসে মানেটা কি? না, এটা ঠিক না, এটা ঠিক না। না, এখানে অ্যালাউ করা যাবে না। আপনি রোড ছেড়ে করুন, রোডের মধ্যে করবেন না, রোড রোড ছেড়ে করুন।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুরাতন হায় হায়, পুরাতন হায় হায়, পুরাতন হায় হায়, প্রশাসন হায় হায়, প্রশাসন হায় হায়।
হিন্দু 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 বিশ্বের হিন্দু।